আরে বাপলে, সকাল হয়ে গেছে। দাদা উঠে পড় না। দাদা এত সকাল সকাল আমাকে না জানিয়ে কোথায় চলে গেল? দাদা জান আমার একা থাকতে ভালো লাগে না। আরে বাস, কি সুন্দর দিন, কি সুন্দর রোদ উঠেছে। কোথায় গেল সবকটা? ও ও, এই চিন্টু, এই চিন্টু, এদিকে দেখ, এদিকে দেখ।
ডাবলু, তুই একা এখানে কি করছিস? হ্যাঁ,
ও, সকাল সকাল ঘুরতে বেরিয়েছি একটু। এই চল না একটু লুকোচুরি খেলি।
অসম্ভব, বাবলুর সাহায্য ছাড়া তুই আমাকে খুঁজেই পাবি না। পরে দেখা হবে।
আচ্ছা ঠিক আছে। লা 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 লা।
এবার একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম।
ও এই ইঁদুর,
ডাবলু,
এই তুই কি করছিস রে? চল না আমরা একটা খেলা খেলি।
মানে আমি তো কোনো খেলা খেলছি না। তোর মাথা খারাপ হয়ে যায়নি তো? আমি আমার কাজ করছি, দেখতে পাচ্ছিস না?
আমি বুঝতে পারিনি।
ঘুমানোর সময় হয়ে গেছে, পরে দেখা হবে।
আচ্ছা ঠিক আছে।
আরো জোরে ছোটু।
আমি তো চেষ্টা করছি মহারাজ। আমি কি একটু বিশ্রাম নিতে পারি?
তুই 1 ঘন্টা আগেই ঘুমিয়েছিলিস। জঙ্গলের সবাই আমার মতো রাজাকে সফর করতে দেখতে চাইছে।
পটলা ছোট, এরা আমার সঙ্গে খেলতে কখনো মানা করবে না। এই পটলা ছোট, পটলা, আমি এদিকে রে পটলা, এই দেখ আমি এইদিকে। কি করছিস?
এই দাঁড়া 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 দাঁড়া, ওরে দাঁড়া, আরে কি করছিস?
তুই তোর মহারাজের এত সুন্দর সফরটা নষ্ট করে দিলি মাথা মোটা।
হ্যাঁ ঠিকই বলেছেন মহারাজ, আমি একটা অকম্যের ঢেঁকি।
আমার খুব ভালো লাগে তোরা যখন এরকম কথা বলিস যেগুলো আমার মাথার ওপর দিয়ে যায়।
তোর এত বড় সাহস কি করে হয় আমাকে নিয়ে মজা করার? ছোটু চল।
এই বন্ধুরা দাঁড়া না, আমরা একটা মজার খেলা খেলবো, শোন না।
তোর ক্ষমতা নেই আমার সাথে খেলা করার, আর আমাকে এরকম ভাবে বিরক্ত করবি না।
ঠিক আছে, কাউকে খেলতে হবে না আমার সাথে, আমি নিজের জন্য যথেষ্ট। হ্যাঁ হ্যাঁ। ও এই দাদা, ও দাদাকে ধাপ্পা দিলে হেভি মজা হবে।
আরে বাহ, কি সুন্দর ফল! আমার ফল! ও পাগলা, তোর জন্য আমার সমস্ত ফল পড়ে গেল, তোর জন্য এগুলো সব নষ্ট হয়ে গেল রে মাথা মোটা।
দাদা ভয় পেয়ে গেছে, ক্ষমা করে দে দাদা, আমি ভেবেছিলাম যে তুই এত লেগে গেলি কেন, আমাকে ক্ষমা করে দে।
আরে মাথা মোটা, তুই সবসময় ভুল করে বলিস যে তোকে ক্ষমা করে দিতে। তুই আমার চোখের সামনে থেকে এক্ষুনি সরে যা।
কেউ আমার সাথে খেলতে চাইছে না, হবে না খেলতে।
কেউ তো আমার সাথে খেলো।
হ্যাঁ, কে কথা বললি রে?
কেউ তো আমার সাথে খেলো।
অদ্ভুত তো, কাউকে আশেপাশেও দেখতে পাচ্ছি না।
কেউ তো আমার সাথে খেলো।
আমি কি ভুল শুনছি কিছু? হ্যাঁ,
কেউ তো আমার সাথে খেলো।
ও
কেউ তো আমার সাথে খেলো।
ও আরে বাপলে,
কেউ তো আমার সাথে খেলো।
এটা তো একটা খেলনা দেখছি।
কেউ তো আমার সাথে খেলো।
হ্যাঁ, আমি খেলবো তোর সাথে পুচকে খেলনা, তোর সাথে খেলার জন্য কেউ নেই।
কেউ তো আমার সাথে খেলো।
আরে বাপলে, হ্যাঁ এখানে একটা বাটন আছে, আমি এটা টিপে দেবো।
কেউ তো আমার সাথে খেলো।
এই টিপে দেওয়ার পর কি হবে?
কেউ তো আমার সাথে খেলো।
হ্যাঁ,
হ্যালো হ্যালো, তুমি কে?
আরে বাস, এটা তো মজার মজার কথা বলে। আমার নাম হলো ডাবলু।
হ্যালো ডাবলু, আমার নাম হলো Professor Cuddles.
Professor Cuddles, এ আবার কে রে?
তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো।
আমারও ভালো লেগেছে। আমি আজ দারুণ খুশি হয়েছি, আমার কাছে একটা খেলনা আছে যেটার সাথে আমি খেলতে পারবো। তুই বল, প্রথমে কি খেলতে চাস? বল বল। ইয়ে, আমি আর একা নয়, আমার খেলার সঙ্গী আছে। ইয়ে।
আমার নাম হলো Professor Cuddles.
হ্যাঁ, হ্যাঁ, ভাইটা গেল কোথায়? এতক্ষণ তো চলে আসে। পাগলা দেখি কোথায় গেল। পাগলা কোথায় তুই? পাগলা আমার ভাই কোথায় তুই? ক্ষমা করে দে ভাই। পাগলা, ও আরে বাপরে, হ্যাঁ তোকে তো, পাগলা পাগলা, হ্যাঁ পাগলা, হ্যাঁ, এত রাতে পাগলা কোথায় যেতে পারে? ও আরে বাপরে,
দাদা, তুই এখানে কি করছিস বল?
তোর কি কোনো লজ্জা নেই? হ্যাঁ, এত রাতে তোকে আমি খুঁজে বেড়াচ্ছি আর তুই এখানে শুয়ে আছিস। চল এক্ষুনি বাড়িতে চল, অনেক রাত হয়ে গেছে, চল বলছি, চল। এটা নিয়ে তুই কেন ঘুরছিস? হ্যাঁ, তুই এখন আর ছোট নেই রে পাগলা, এসব নিয়ে খেলার বয়স আর তোর নেই।
এই দে ওটা, দে আমাকে, দে ওটা, আমার পুচকে খেলনা, দে বলছি, ওটা আমাকে দিয়ে দে দাদা, দিয়ে দে, দিয়ে দে বলছি দাদা, দাদা ওটা আমার পুচকে খেলনা, আমার খেলার সঙ্গী।
ওই পাগলা চল বাড়ি চল, বাড়ি চল বলছি, এগুলো নিয়ে খেলার বয়স আর তোর নেই, চল বাড়ি চল, নাহলে এটাকে ফেলে দেবো।
দে। না না না, আমার বন্ধুকে ফেলে দিস না, ওই একমাত্র এই পৃথিবীতে আমার খেলার সঙ্গী দাদা, ওটা ফেলে দিস না।
হ্যাঁ তুই কান্নাকাটি বন্ধ করবি? হ্যাঁ
ওটা আমার ফেরত দিয়ে দাগে।
ঠিক আছে, এই নে ধর।
তুই আমার খুব ভালো দাদা, ধন্যবাদ দাদা।
আমি তো খুব ভয় পেয়ে গিয়েছিলাম। ঠিক আছে, বাড়ি চল।
ঠিক আছে। এই দাদা দেখ দেখ দেখ, আমার বন্ধু আজ সকাল সকাল কত খুশি, দেখ না, দেখ দাদা, দেখ না। হুম, পাটলা ছোটু, এই দেখ আমার নতুন খেলার সঙ্গী ফুচকে খেলনা। হুম, কেউ আমার বন্ধুকে দেখছে না।
হ্যাঁ,
দাদা দাদা, ক্রিকেট খেলবি? এই লাঠিটা দিয়ে তুই বল করবি, আমি ব্যাট করবো, এইভাবে এইভাবে এইভাবে। হ্যাঁ ঠিক আছে না?
না খেলবো না।
হুম, ঠিক আছে।
হ্যাঁ, আমি এক্ষুনি পরিষ্কার করলাম। হ্যাঁ, মাথা মোটা কোথাকার, চলে যা এখান থেকে।
ও কিন্তু কেন? এটা তো একটা পুরনো হাড়ি, হ্যাঁ ভেঙে গেছে, তো রাগ করার কি আছে?
পাগলা, এসব কি হচ্ছেটা কি?
আমি একদম মজা করছি না, এটা তোর দোষ দাদা, তুই আমাকে সবসময় ছোট ভাবিস, আর যেটা আমার একদম সহ্য হয় না। হ্যাঁ হুম, Professor Cuddles, চল এখান থেকে।
তোকে একবার আমি চলে যেতে বলেছি ভাই, তোর জন্য এই ঘরটা আবার নোংরা হয়ে গেল।
দাদা তোকে ক্ষমা চাইতেই হবে। হুম
ভাইটা খুব বাজে হয়ে যাচ্ছে, কুড়ে কোথাকার, সব সময় শুধু খেলা নিয়ে ব্যস্ত। হ্যাঁ, কবে যে ও বড় হবে।
হুম, তো Professor Cuddles, এবার শুধু তুই আর আমি, আমরা বন্ধু সারা জীবনের জন্য।
কেউ তো আমার সাথে খেলো, কেউ তো আমার সাথে খেলো,
আমি তোর বন্ধু তো, আমরা একসঙ্গে থাকলে অন্য কারোর কখনো প্রয়োজন হবে না। Professor Cuddles, আমরা সত্যিকারের বন্ধু সারা জীবনের জন্য।
কেউ তো আমার সাথে খেলো।
ও হ্যাঁ হ্যাঁ বুঝেছি, তুই আমার সঙ্গে মজা করছিস। ফচকে কোথাকার।
হ্যালো হাসমুখ,
এটা মোটেও আমার নাম নয়, তুই সেটা জানিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই থামবি কিনা বল।
আমার নাম হলো Professor Cuddles.
হ্যাঁ হ্যাঁ, কি যে করলি, তোর ওপর আমি রাগ করতেও পারি না। বুকে যা তুই একা। হ্যাঁ মনে হচ্ছে বৃষ্টি পড়তে চলেছে, আমার বাড়ি ফেরা উচিত, যাই।
তোকে আমি চলে যেতে বললাম তো, তোর জন্য ঘরটা আবার নোংরা হয়ে গেল। হ্যাঁ,
না, আমি বাড়ি যেতে পারি না, দাদা আমায় পাগল বলে। ও ভিজে যাওয়ার আগে আমাকে একটা আশ্রয় খুঁজে বের করতে হবে। ওই তো এখানে যাবো। হ্যাঁ, পেয়ে গেছি, চল।
আমার নাম হলো Professor Cuddles.
যদি আমার সব বন্ধুগুলো তোর মতন হতো। I love you, good night. ঠিক আছে, ভালো করে ঘুমিয়ে পড়িস, কাল সকালে আবার খেলবো আমরা।
আমি স্যাররে কইয়াছিলাম আজকে বৃষ্টি হইবে, তাও স্যার জোর কইরা আমারে কাজে লাগাইলো। আমার কথা কেন স্যার শোনে না? বৃষ্টির হাত থেকে বাঁচতে গুহা, কি সৌভাগ্য।